জেলের ভেতর থেকে উদ্ধার মোবাইল। বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে থাকা মাদক মামলায় সাজাপ্রাপ্ত দুই বন্দির কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার হলো। বুধবার দুপুরে হঠাৎ তল্লাশি চালিয়ে ওই দুই বন্দির কাছ থেকে দুটি মোবাইল উদ্ধার করা হয়েছে। তারপরে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারের সুপার দীপক কুমার সার্কি বহরমপুর থানায় সাজাপ্রাপ্ত ওই দুই বন্দির বিরুদ্ধে লিখিত অভিযোগ করেছেন। পুলিশ অভিযোগ পাওয়ার পরে ওই দুই সাজাপ্রাপ্ত বন্দির বিরুদ্ধে দুটি ধারায় মামলা করে তদন্ত শুরু করেছে। গোপনে মোবাইল ফোন ব্যবহার করায় প্রশ্ন উঠেছে। সেই সঙ্গে সংশোধনাগারের ভেতর থেকে তারা কার সঙ্গে মোবাইলে কথা বলতো তা নিয়েও উঠেছে প্রশ্ন। বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগার খাগড়াগড় বিস্ফোরণ মামলায় সাজাপ্রাপ্ত বন্দী তারিকুল ইসলাম যেমন বন্দী রয়েছে, তেমনি এবিটি জঙ্গি সন্দেহে ধৃত একাধিক বিচারাধীন বন্দী রয়েছে। এমন গুরুত্বপূর্ণ সংশোধনাগারে বারবার মোবাইল উদ্ধার হওয়ায় নানান প্রশ্ন উঠতে শুরু করেছে। শুধু মোবাইল নয়, তল্লাশির সময় পাথর বা ইটের টুকরো, দড়ি, তারের টুকরো, ব্লেড, ধারালো করে রাখা চামচও তল্লাশির সময় উদ্ধার হয়। কি করে সেখানে মোবাইল এলো এবং তারা ফোনে কার সঙ্গে কথা বলতো তার তদন্ত করে দেখা হচ্ছে। তবে বহরমপুর কেন্দ্রীয় সংশোধনাগারে বন্দীদের কাছ থেকে মোবাইল উদ্ধার নতুন কিছু নয়।